ওপেনাররা সামলে নেন নতুন বল, দলের সেরা ব্যাটার ব্যাটিং করেন ৩ নম্বর অথবা ৪ নম্বরে, ফিনিশাররা ম্যাচ ফিনিশ করেন। তাদের নিয়ে আলোচনা হয়, তাদের নিয়ে যতটা আলোচনা হয় ৫ নম্বর পজিশন নিয়ে তার আধেকও আলোচনা হয় না। তবে ম্যাচ পরিস্থিতি বিবেচনায় সবচেয়ে ভার্সেটাইল হতে হয় ৫ নম্বর ব্যাটারকে। যে কোনো দলের জন্য এই পজিশনে সেরা ব্যাটারদের খেলানোটা গুরুত্বপূর্ণ। আর আজকের আয়োজন তাদের নিয়েই, যারা সাদা পোশাক জড়িয়ে এই পজিশনে নিজেদের সেরাটা দিয়েছেন। Shiv Narayan Chanderpaul, West Indies. ৫ নম্বরে ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটার বলা যায় শিবনারায়ণ চন্দরপলকে। এই পজিশনে ব্যাট করে ৬,৮৮৩ রান করেছেন তিনি। তার ব্যাটিং গড় ৫৬.৪১। ঘরের মাঠে কিংবা বিদেশে সমান তালে পারফর্ম করতে দেখা গিয়েছে তাকে। এক কথায় ক্যারিবীয় মিডল অর্ডারের স্তম্ভ হয়েছিলেন এই ব্যাটার। স্টিভ ওয়াহ, অস্ট্রেলিয়ার অজেয় হয়ে ওঠার পেছনে মহাগুরুত্বপূর্ণ ভূমিকা ছিল স্টিভ ওয়ার। অজি ব্যাটিং লাইন আপে দৃঢ়তা নিয়ে এসেছিলেন তিনি এবং একমাত্র ব্যাটার হিসেবে ১০০-র বেশি টেস্ট খেলেছিলেন ৫ নম্বরে। ১৪২ ইনিংসের মধ্যে ৫৩ বারই ৫০ রানের গণ্ডি পেরিয়েছেন এই মহাতারকা। মজার ব্যাপার, দেশের চেয়ে বিদেশেই তার সেঞ্চুরির সংখ্যা বেশি। তিনি আসলে ট্যাকটিক্সের চেয়ে রান করার দিকে বেশি মনোযোগী থাকতেন। Michael Clarke, ঘরের মাঠে ৫ নম্বর ব্যাটার হিসেবে মাইকেল ক্লার্কের ব্যাটিং গড় ৮৪.৫। সংখ্যাটা অবিশ্বাস্য। ক্যারিয়ার জুড়ে ক্লার্ক এমন অবিশ্বাস জাগানিয়া অনেক ইনিংস খেলেছেন। দেশের বাইরেও তার পরিসংখ্যান ঈর্ষণীয়। অস্ট্রেলিয়ার মিডল অর্ডারে তিনি ছিলেন অপ্রতিরোধ্য একজন, কিন্তু একটা সময় হুট করে ৪ নম্বরে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন এই ডানহাতি, যা কিনা পরবর্তীতে ভুল প্রমাণিত হয়েছিল। AB de Villiers, সেরা ব্যাটারদের নিয়ে আলোচনা হবে আর AB de Villiers সেখানে থাকবেন না তা বোধহয় সম্ভব নয়। সাদা বলে বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য বিখ্যাত হলেও টেস্ট ফরম্যাটেও সফলতমদের একজন তিনি। ৫ নম্বরে তার মোট অর্জন ৩,৫৭৪ রান, সেটাও প্রায় ৬৪ গড়ে। হোম এবং অ্যাওয়ে দুই ক্ষেত্রেই ৬০-এর বেশি গড় ধরে রাখা মোটেই সহজ নয়। ভিলিয়ার্স কঠিন কাজটা অনায়াসেই করেছেন। তিনি তো এমনই, কত কঠিন কাজ চোখের পলকে করে ফেলেন। Andy Flower, ছোট দেশের বড় তারকা অ্যান্ডি ফ্লাওয়ারকে এতটুকু দিয়ে সংজ্ঞায়িত করলে ভুল হবে। তিনি তো দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি বনে গিয়েছেন। ৫৫ ছুঁই ছুঁই গড় নিয়ে ইতিহাসের অন্যতম সেরা ৫ নম্বর ব্যাটারের জায়গা পেয়েছেন এই বাহাতি। তার বড় ইনিংস অবশ্য খুব বেশি নেই। সতীর্থদের ব্যর্থতা যে দায়ী সেটার বলতে হবে না। ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো পরাশক্তির হয়ে খেললে তিনি নিশ্চয়ই আরও বেশি অর্জন করতে পারতেন। রবিউল ইসলাম রনি, khela 71।